নমস্কার। খড়ই সুরসভা কালচারাল একাডেমির পক্ষ থেকে আমি সুমিত। সবার প্রথমে জেল জননী চাক্ষুষ দেবী সরস্বতী শ্রীমতী অলকানন্দা ম্যামের পাদপদ্মে প্রণাম জানাই এবং প্রণাম জানাই অধ্যাপিকা ডক্টর শ্রীমতী পণ্ডিত ম্যামকে ও উপস্থিত সকল গুণীজনদের কাছে আমার প্রণতি জানাই। সেই সঙ্গে প্রণাম জানাই নৃত্যনন্দন কালচারাল একাডেমির কর্ণধার তথা সুরসভা কালচারাল একাডেমির নৃত্যগুরু সৌমেন স্যারকে এবং আমাদের আরেকজন নৃত্য শিক্ষিকা শিউলি ম্যামকে। নৃত্যনন্দন কালচারাল একাডেমির আহ্বানে আজ আপনাদের সাথে বসন্তের আলাপনে। শীতের শেষে দক্ষিণ হাওয়ার পরশে নবপল্লবিত বৃক্ষ শাখায় ও মুকুলে আজ বসন্তের সমারোহ। এখন আমাদের নৃত্যাঞ্জলি।
ওগো দক্ষিণ হাওয়া, ও পথিক হাওয়া, দোদুল দোলায় দাও দুলিয়ে দক্ষিণ হাওয়া। নূতন পাতার পুলক ছাওয়া, পরশখানি দাও বুলিয়ে দক্ষিণ হাওয়া। আমি পথের ধারের ব্যাকুল বেনু, হঠাৎ তোমার সাড়া পেনু। আহা, এসো আমার শাখায় শাখায় প্রাণের গানের ঢেউ তুলিয়ে দক্ষিণ হাওয়া।
ওগো দক্ষিণ হাওয়া, ও পথিক হাওয়া, দক্ষিণ হাওয়া, পথের ধারে আমার বাসা। দক্ষিণ হাওয়া, জানি তোমার আসা যাওয়া, শুনি তোমার পায়ের ভাষা। দক্ষিণ হাওয়া, আমায় তোমার ছোঁয়া লাগলে পরে একটুকুতে কাঁপন ধরে গো। আহা, কানে কানে একটি কথায় সকল কথা নেয় ভুলিয়ে। দক্ষিণ হাওয়া, ও পথিক হাওয়া, দোদুল দোলায় দাও দুলিয়ে। দক্ষিণ হাওয়া। ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল, ডালে ডালে দোলে, বায়ু হিল্লোলে, নব পল্লব দল। ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল। ছড়ায়ে ছড়ায়ে ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। ছড়ায়ে ছড়ায়ে ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। মর্মর তানে প্রাণে ওরা আনে কৈশোর কোলাহল। ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল।
ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানাকানি, নীলিমার কোন বাণী। ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানাকানি, নীলিমার কোন বাণী। ওরা প্রাণ ঝরনার উচ্ছল ধার ঝরিয়া ঝরিয়া বহে অনিবার। ওরা প্রাণ ঝরনার উচ্ছল ধার ঝরিয়া ঝরিয়া বহে অনিবার। চিরতাপসিনী ধরণী ওরা শ্যাম শিখা মান, ওরা।